একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভাষা এই পর্যায়ের তিনটি ভিডিও ইতিপূর্বে দিয়েছি। আজ চতুর্থ তথা শেষ পর্বটি তোমাদের সামনে উপস্থিত করছি। চতুর্থ পর্ব হলো বাংলা ভাষার বৈচিত্র্য। বাংলা ভাষার বৈচিত্র্য এই পর্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তরসহ তোমাদের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, তোমরা অবশ্যই এগুলো তৈরি করবে। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার উপভাষার সংখ্যা তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। সঠিক উত্তর পাঁচটি। Question number two, Howrah, Hooghly, Bardhaman ও নদিয়া জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত আছে তা হল A Rarhi, B Bengali, C Barendri, D Jharkhandi. সঠিক উত্তর এ রাঢ়ী। কোশ্চেন নাম্বার থ্রি, কলকাতায় যে আঞ্চলিক উপভাষা প্রচলিত তা হল A Rarhi, B Kamrupi, C Barendri, D Bengali. সঠিক উত্তর এ রাঢ়ী। কোশ্চেন নাম্বার ফোর, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হল রাঢ়ী, বঙালি, কামরূপী, ঝাড়খণ্ডী। সঠিক উত্তর এ Rarhi. Question number five, Malda, Dakshin Dinajpur, Rajshahi, Pabna জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত? A Barendri, B Rarhi, C Bengali, D Kamrupi. সঠিক উত্তর A Barendri. Question number six, অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়, যে উপভাষার বৈশিষ্ট্য? A Rarhi, B Bengali, C Barendri, D Kamrupi. সঠিক উত্তর C Barendri. Question number seven, যে উপভাষায় দন্তস্ব এবং তালব্যস্য উচ্চারিত হয় হ হিসাবে? A Kamrupi, B Jharkhandi, C Bengali, D Rarhi. সঠিক উত্তর C Bengali. Question number eight, Jalpaiguri, Rangpur, Cachar, Srihatta, Tripura জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত? A Barendri, B Jharkhandi, C Rarhi, D Kamrupi. সঠিক উত্তর ডি কামরূপী।
Question number nine, Kamrupi উপভাষা প্রচলিত আছে পূর্ববঙ্গে, উত্তর উত্তর পূর্ববঙ্গে, মধ্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। সঠিক উত্তর বি উত্তর পূর্ববঙ্গে। কোশ্চেন নাম্বার টেন, কোচবিহার জেলায় বাংলার কোন কথ্য উপভাষা প্রচলিত রয়েছে? A Kamrupi, B Rarhi, C Barendri, D Jharkhandi. সঠিক উত্তর A Kamrupi. Question number eleven, Kamrupi উপভাষার অপর একটি নাম? A Bhojpuri, B Maithili, C Rajbanshi, D Bundeli. সঠিক উত্তর C Rajbanshi. Question number twelve, Manbhum, Singhbhum, Dhalbhum প্রভৃতি জেলায় যে উপভাষা প্রচলিত তা হল A Rarhi, B Bengali, C Barendri, D Jharkhandi. সঠিক উত্তর D Jharkhandi. Question number thirteen, Bangla উপভাষার যে রূপটি মান্য চলিত ভাষা বা আদর্শ উপভাষা হিসাবে স্বীকৃত তা হল A Rarhi, B Bengali, C Jharkhandi, D Kamrupi. সঠিক উত্তর এ রাঢ়ী। কোশ্চেন নাম্বার ফোরটিন, বাংলা সাহিত্যে ব্যবহৃত গদ্য উপভাষার প্রধান দুটি রূপ হল এ সাধু ও রাঢ়ী, বি বঙালি ও চলিত, সি সাধু ও চলিত, ডি রাঢ়ী ও বঙালি। সঠিক উত্তর সি সাধু ও চলিত। কোশ্চেন নাম্বার ফিফটিন, তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতি? এ চলিত, বি শিষ্ট চলিত, সি সাধু, ডি সাধু চলিত মিশ্র। সঠিক উত্তর সি সাধু। আশা করি তোমাদের এই ভিডিওটি খুব কাজে আসবে। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে মুখস্থ করবে, তাহলে ভালো ফল অবশ্যই পাবে।